নির্বাচন কমিশন নিয়ে যে প্রশ্নগুলো, সেগুলো কিন্তু তাদের বক্তব্য থেকেই বারবার উঠে আসছে। এই প্রক্রিয়ার মধ্যে শেষের দিকে বিশেষ করে দিনের পর দিন প্রতিদিন নানা রকম নতুন সংযোজন করা হয়েছে। গতবারে গত দিনের অনুষ্ঠানে আমরা তা নিয়ে আলোচনা করেছি। অ্যাপে নতুন কোনো মানে ফিচার আনা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে অবাস্তব তথ্য আপলোড করতে বলা হয়েছে। এগুলো প্রমাণ করে যে নির্বাচন কমিশনের প্রস্তুতি যথাযথ ছিল না। এই কাজটা করার জন্য যতখানি প্রস্তুতি থাকা দরকার, যতখানি ইনফ্রাস্ট্রাকচারাল প্রস্তুতি, বৌদ্ধিক প্রস্তুতি, ইন্টেলেকচুয়াল প্রস্তুতি, কি কিভাবে তালিকায় গরমিল থাকতে পারে, কি কিভাবে সেটাকে ট্যাকল করতে হবে, সেই প্রস্তুতি, সেটাও নির্বাচন কমিশনের ছিল না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ পর্যবেক্ষক হিসেবে সুব্রত গুপ্ত মহাশয়ের যোগদান সম্ভবত তাতে কিছু ভ্যালু অ্যাড করেছে। ভোটার তালিকা নিখুঁত হতে হবে, এই দাবি কিন্তু ফোর্থ পিলার উইথ the পিপলের, এই দাবি কিন্তু দেশের সমস্ত বৈধ ভোটারের। গন্ডগোল থাকতে পারে, ভুল থাকতে পারে, তা সংশোধন করতে হবে। কিন্তু কোনো রাজনৈতিক দল যদি দাবি করে না ভোটার তালিকায় আমাদের বাড়তি নাম থাকতে হবে, তারা ঠিক কথা বলছে না। এই ভোটার তালিকায় যে তালিকা খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, তারপরে কমিশনের একটা অদ্ভুত বিভ্রান্তি আমার নজরে এসেছে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে চাই। ভোটার তালিকায় খসড়া তালিকায় যাদের নাম ইতিমধ্যে এসেছে, বলা হচ্ছে এদের সবার নামও কিন্তু চূড়ান্ত তালিকায় নাও থাকতে পারে, কারণ এদেরও কাউকে কাউকে ওই স্ক্রুটিনি পর্যায়ে ডাকা হতে পারে। আবার যাদের নাম নেই, মানে দু হাজার পঁচিশ সালে গোড়ার দিকে যে সাত কোটি ছেষট্টি লক্ষ তালিকা মানুষের নিয়ে যে তালিকা ছিল, সেই তালিকা যে তালিকার সংশোধন হচ্ছে সেই তালিকায় যাদের নাম আছে কিন্তু খসড়া তালিকায় নেই, তাদেরও যে সকলেরই নাম থাকবে না তাও নয়, সেখান থেকেও কিছু নাম থাকতে পারে। এইখানে একটা খুব গুরুতর প্রশ্ন ওঠে যে আপনি যখন মশাই একটা তালিকা বানাচ্ছেন, ইট আমি একটু ইংরেজিতে বলছি কারণ টার্মগুলোর সাথে পরিচিত, মানে এইভাবে ভাবতে অনেকে হয়তো অভ্যস্ত। The list should be either exclusive or exhaustive.
মানে তালিকাটা এমন হবে যে এই তালিকা থেকে আর কোনো নাম বাদ যাবে না, বরং যোগ হতে পারে। আর তালিকাটা অন্যরকম হতে পারে, এই তালিকার মধ্যে থেকেই সবার নাম আছে, এখান থেকে কিছু বাদ গেলে যেতেও পারে, যোগ আর কিছু হবে না। মানে একটা তালিকা বেরোলো যে এক্সক্লুসিভ নয়, এক্সস্টিভও নয়, তাহলে কি? আমার একজন সাংবাদিক যে অঙ্ক এবং পরিসংখ্যান নিয়ে সাংবাদিকতায় চার বছর ধরে খুব নিবিড়ভাবে নাড়াচাড়া করেছে, তার কাছে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এই তালিকাটা কেন? এই তালিকায় যার নাম রয়েছে তার নামও চূড়ান্ত ভোটার তালিকায় নাও থাকতে পারে, আবার এই তালিকায় যার নাম নেই তার নামও চূড়ান্ত ভোটার তালিকায় ঢুকতে পারে। তাহলে এই তালিকাটা কি? ফর্ম ফেরত আসার তালিকা শুধু বলা হচ্ছে। তাহলে ফর্ম ফেরত আসার পর যে প্রক্রিয়া, তা নিয়ে অনেক প্রশ্ন ওঠে। যে ফর্ম ফেরত এসেছে তার ডেটা ঠিক মতো আছে কিনা, তার জন্য এত কিছু করা হচ্ছে বলে নির্বাচন কমিশন বলছে। কিন্তু নির্বাচন কমিশনের বারবার এই বক্তব্য, এটার থেকে মনে হয়, মনে হওয়ার কারণ আছে, মনে করার কারণ, সন্দেহ করার কারণ আছে, মনে হওয়া বলবো না, সন্দেহ করার কারণ আছে যেন কোনো লক্ষ্যমাত্রা পূরণের জন্য তারা কাজ করছেন, যেন একটা লক্ষ্যমাত্রা আছে সেটা পূরণ করতে হবে। আমি বলছি না যে সে তাতে কোনো রাজনৈতিক দলের কার্যসিদ্ধি হবে, কিন্তু তাতে নির্বাচন কমিশন অন্তত তাদের আগেকার জবান, আগেকার বয়ান সেগুলো ভুল প্রমাণ হবে না। তাদের আগেকার বক্তব্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ কিছু একটা রেজাল্ট যেন তাদের দেখাতে হবে, এরকম একটা ধারণা হচ্ছে।